আমাদেরকে বিরোধী দলে ঠেলে দিবেন না, আমাদেরকে রাস্তায় নামাবেন না, আমাদেরকে দিয়ে আপনাদের বিরুদ্ধে স্লোগান দেওয়াবেন না, আপনারা সঠিকভাবে কাজ করবেন, আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে আপনাদের রক্ষা করব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্যে গয়েশ্বরচন্দ্র রায় এ কথা বলেছেন। বিস্তারিত থাকছে খুলনা প্রতিনিধি এম রোমানিয়ার তথ্যচিত্রে। মঙ্গলবার বিকেলে খুলনার শিববাড়ি মোড়ে আন্তর্জাতিক গণতান্ত্রিক দিবস উপলক্ষে বিএনপির খুলনা বিভাগীয় সমাবেশে তিনি আরও বলেন, অবিলম্বে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচনের রোড ম্যাপ করার আহ্বান জানান। কোন কোন রাজনৈতিক দল বিএনপি ও তারেক রহমানকে নিয়ে কটাক্ষ করছেন, তাদেরকে হুঁশিয়ারি করেন তিনি। এ সময় তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করবে, দৃশ্যমান ষড়যন্ত্র প্রতিহত করেছি, অদৃশ্য ষড়যন্ত্রকে খুঁজে বের করে প্রতিহত করতে হবে। সমাবেশে খুলনা মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল ইসলাম মনার সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন বিএনপি নেতা অনিন্দ্য ইসলাম, অমি হাবিবুল ইসলাম হাবিব, আজিজুল বারী হেলাল, রকিবুল ইসলাম বকুল, আমির এজাজ খান, শফিকুল আলম তুহিন। সমাবেশ শেষে শিববাড়ি মোড় থেকে একটি শোভাযাত্রা বের হয় নগরীতে।
ওবায়দুল কাদের, শেখ হাসিনা কোথায় আছেন জানি না। এই ছাত্রলীগ যুবলীগই আপনাকে দেশ থেকে বিতাড়িত করতে যথেষ্ট প্রমাণ হয়েছে, প্রমাণ হয়েছে। সুতরাং এই যে নিরস্ত্র ছাত্ররা একটা ন্যায্য দাবির জন্য রাস্তায় নামল, আমরা তাদের প্রথম নৈতিক সমর্থন দিলাম, তারপরে তাদেরকে আমরা সর্বাত্মক সমর্থন দিলাম। তারা যখন আহ্বান করলো অভিভাবকরা নামো, ওই অভিভাবক কারা? ওই অভিভাবকরা তো আমরাই। এবং ছাত্র সাথে জনতা কারা? আমরাই তো সেই জনতা।